আজকের ভিডিওতে আমরা তুলনা করব বছরের সবচেয়ে আলোচিত দুই ফ্ল্যাগশিপ স্মার্টফোন। তার আগে বলে নেই, এই ভিডিওতে 50K view, 5K like হলেই একটা ফোন থাকবে আপনাদের জন্য গিফট। তো দেরি কিসের? সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে ফেলেন, না হয় গিফট নাও পেতে পারেন। ভিভো X300 pro এবং স্যামসাং গ্যালাক্সি S25 ultra, দুই ব্র্যান্ডই তাদের প্রযুক্তি, ডিজাইন ও পারফরমেন্স দিয়ে প্রিমিয়াম সেগমেন্টে নিজেদের অবস্থান তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হল, কোনটা আসলে সেরা? আজ আমরা বিশ্লেষণ করব ডিজাইন থেকে শুরু করে ক্যামেরা, পারফরমেন্স, ব্যাটারি এবং সফটওয়্যার সব দিক থেকেই। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। ভিভো X300 pro এসেছে কার্ভড গ্লাস ডিজাইন নিয়ে, যেখানে ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে ফ্রস্টেড টেক্সচার এবং মেটাল ফ্রেম। হাতে নিলেই প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এর বডি হালকা, তাই দীর্ঘক্ষণ ব্যবহারেও আরামদায়ক। অন্যদিকে স্যামসাং S25 ultra ডিজাইনকে আরও প্রিমিয়াম করেছে টাইটেনিয়াম ফ্রেম দিয়ে। এর ফ্ল্যাট স্ক্রিন ডিজাইনটা প্রফেশনাল ইউজারদের জন্য আদর্শ। বিল্ড কোয়ালিটিতে স্যামসাং নিঃসন্দেহে এক ধাপ এগিয়ে, তবে ভিভোর কার্ভড প্রিমিয়াম ফিনিশ দারুণ এলিগেন্ট লুক দেয়। ডিসপ্লে কোয়ালিটি। দুটো ফোনেই রয়েছে 6.8 ইঞ্চি বড় অ্যামোলেড প্যানেল। ভিভো X300 প্রোতে ব্যবহার করা হয়েছে অ্যামোলেড LTPO 144 hertz display, যার রেজলিউশন 1.5K এবং কালার রিপ্রোডাকশন অত্যন্ত প্রাণবন্ত। HDR10+ সাপোর্টের সঙ্গে স্ক্রিন ভিজুয়াল একদম সিনেমাটিক লেভেলের। স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রাতে আছে Dynamic AMOLED 2X QHD+ display, 120 hertz refresh rate এবং সর্বোচ্চ 2600 নিটস ব্রাইটনেস। সূর্যের আলোতেও স্ক্রিন একদম স্পষ্ট দেখা যায়। কালার অ্যাকিউরেসি ও কন্ট্রাস্টের দিক থেকে স্যামসাং এখনও ইন্ডাস্ট্রির বেস্ট। পারফরমেন্স ও প্রসেসর। ভিভো X300 pro এসেছে স্ন্যাপড্রাগন 8 জেন 4 প্রসেসরে, যা টিএসএমসির 3 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি। এতে আছে নতুন এআই ইঞ্জিন, যা গেমিং ও মাল্টিটাস্কিং পারফরমেন্সকে আরও উন্নত করে। হিট ম্যানেজমেন্টে ভিভো এবার দুর্দান্ত কাজ করেছে। অন্যদিকে স্যামসাং গ্যালাক্সি S25 ultra ব্যবহার করছে এক্সিনোস 2500 অথবা কিছু অঞ্চলে স্ন্যাপড্রাগন 8 জেন 4 ফর গ্যালাক্সি। স্যামসাংয়ের ওয়ান ইউআই অপটিমাইজেশনের জন্য এর পারফরমেন্সও অত্যন্ত স্থিতিশীল। তবে পিওর গেমিং বা হেভি টাস্কে ভিভো কিছুটা এগিয়ে।
ব্যাটারি ও চার্জিং। ভিভো X300 প্রোতে 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং 120 ওয়াট fast charging রয়েছে। মাত্র 20 মিনিটেই পুরো ব্যাটারি চার্জ হয়ে যায়। স্যামসাং S25 আলট্রাতে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং 45 ওয়াট fast charging. যদিও চার্জিং স্পিড কম, তবুও পাওয়ার অপটিমাইজেশনের কারণে ব্যাটারি ব্যাকআপ অসাধারণ।
পাওয়ার এফিসিয়েন্সিতে স্যামসাং বেশি নির্ভরযোগ্য, আর চার্জিং স্পিডে ভিভো স্পষ্টভাবে এগিয়ে। সফটওয়্যার ও ইউজার এক্সপিরিয়েন্স। ভিভো X300 pro চলছে অরিজিন ওএস 5, অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক যেখানে প্রচুর কাস্টমাইজেশন অপশন আছে। তবে কিছু ব্লোটওয়্যার থাকলেও ইন্টারফেস অনেক স্মার্ট ও ভিজুয়ালি আকর্ষণীয়। স্যামসাং S25 আলট্রাতে ওয়ান ইউআই 7, অ্যান্ড্রয়েড 15 ব্যবহার করা হয়েছে, যা এক কথায় প্রিমিয়াম, ক্লিন এবং স্মুথ। লং টার্ম আপডেটের দিক থেকে স্যামসাং আবারও এগিয়ে, পাচ্ছেন 5 বছরের মেজর আপডেট ও 7 বছরের সিকিউরিটি সাপোর্ট। অডিও ও কানেক্টিভিটি ফিচার। দুটো ফোনেই স্টেরিও স্পিকার, IP68 rating এবং সর্বশেষ ওয়াইফাই 7 ও ব্লুটুথ 5.4 সাপোর্ট আছে। স্যামসাংয়ের বড় সুবিধা হল এস পেন সাপোর্ট, যা নোট নেওয়া, স্কেচ করা ও প্রফেশনাল কাজের জন্য অসাধারণ। অন্যদিকে ভিভো X300 প্রোতে উন্নত এআই ভিশন ইঞ্জিন এবং জাইস কালার ক্যালিব্রেশন আছে, যা ফটোগ্রাফি প্রেমীদের জন্য বাড়তি প্লাস পয়েন্ট। মূল্য ও ভ্যালু ফর মানি। ভিভো X300 pro এর প্রাইস শুরু হতে পারে প্রায় $999 থেকে, আর স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রার দাম প্রায় $1199। ভিভো কম দামে প্রিমিয়াম পারফরমেন্স অফার করছে, আর স্যামসাং দিচ্ছে স্থায়িত্ব, সফটওয়্যার সাপোর্ট ও ব্র্যান্ড রিলায়াবিলিটি। যদি আপনি খুঁজছেন পাওয়ারফুল পারফরমেন্স, দ্রুত চার্জিং এবং প্রিমিয়াম ডিজাইন, তাহলে ভিভো X300 pro হবে আপনার পারফেক্ট চয়েস। আর যদি আপনি চান শ্রেষ্ঠ display, professional camera zoom, software stability এবং লং টার্ম আপডেট, তাহলে স্যামসাং গ্যালাক্সি S25 ultra নিঃসন্দেহে সেরা সিদ্ধান্ত। শেষ পর্যন্ত দুটো ফোনই তাদের জায়গায় অনন্য, একটিতে স্পিড আর অন্যটিতে স্থায়িত্ব। তাই আপনার পছন্দটাই নির্ধারণ করবে কে আসলে আপনার পরবর্তী ফ্ল্যাগশিপ স্মার্টফোন।